কি অবস্থা ফেসবুক ইউজারদের, আমি চলে আসছি আপনাদের জন্য নিয়ে আরেকটা নতুন ভিডিও, মানে আমার লাইফের এটাই প্রথম ভিডিও। সো ভিডিওটি আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। কারণ আমি এখন ঢাকাতে আছি, আমি পাবনা যাচ্ছি। পাবনা গিয়ে আমাদের টেবুনিয়া হর্টিকালচার সেন্টারে নাকি অনেক ফুল, টেবুনিয়া হর্টিকালচার সেন্টারের সূর্যমুখী ফুলের বাগান এখন অনেক ট্রেন্ডিংয়ে আছে। আমাদের পাবনার সবাই ওই ট্রেন্ডিংয়ের মানে ট্রেন্ডটা ফলো করতেছে। তা আমিও চলে আসছি ঢাকা থেকে আপনাদেরকে শুধুমাত্র সূর্যমুখী ফুল দেখানোর জন্য। চলে যাচ্ছি শুধুমাত্র পাবনায়। তো আমার সাথে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পরে আমাকে আপনাদের একান্তই ব্যক্তিগত মতামতটি আমাকে জানাবেন কমেন্টে। তো এখন দেখতে পাচ্ছেন আমি অলরেডি চলে আসছি। আসার পরে একদিন রেস্ট নিচ্ছি, রেস্ট নেওয়ার পরে আমার খালাতো ভাই আসছে আমার বাসায়। খালাতো ভাইকে নিয়ে আমি চলে গেছি টেবুনিয়া হর্টিকালচার সেন্টারে। এখানে অনেক লোক, তবে এই যে আমরা দুপুর টাইমে গেছিলাম এর জন্য এখানে মনে করেন যে ফাঁকা ছিল। এখন আমি যে সূর্যমুখী বাগানের ভিতরে ঢুকছি, এখানে দেখেন, এখানে যাই দেখি একটা সুন্দরী আপু, দেখে আমি পাগল হয়ে গেছি, মাথা ঘুরে গেছে। আর আমাদের পাশে একটা ভাইয়া ছিল, বলতেছে আমি নিজে একটা সূর্যমুখী ফুল, আমার এই দেখবো মানছাইয়া, আমি কিসের লেগে যাবো। এই কথাটা শুনেই তো ভাই আমি একবারে হতাশ, ভাই আমরা কি করলাম জীবনে। তো এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা আপু এখানে, উফ এত সুন্দর সুন্দর আপু দেখলে এমনি মাথা নষ্ট হয়ে জায়গা। এখানে ঢোকার পর আমি আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। এখানে একটা আপু আছে, আপু না তো আন্টি, আপনারা দেখবেন, দেখার পরে মানে ক্রাশ খেয়ে যাবেন এই যে আপুটা আন্টিটা আমারে সামনাসামনি যে লুকটা দিতেছিল ভাই, আপনারা যদি থাকতেন আল্লাহর কিরে ভাই আমি কি কমু এখন, আল্লাহর কিরে কাটা লাগে না। এই আন্টিটা দেখলে পরে আপনারা ক্রাশ খেয়ে যেতেন। আর এত সুন্দর করে মানে চুলে কোপাচ্ছিল, ঠিক আছে, ফুল দিয়া সূর্যমুখী ফুলে ফুল দেখ পড়াইছে ইনিয়া কি জানি কয়, এই বেলি ফুল। তো আরেকটা আপু এখানে ছবি তুলতেছে, এখানে ভাইয়াটা সবাইকে তুলে দিল। তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। যাইতে যাইতে দেখি আবার সামনে আন্টিটা পড়ছে, দেখতেছেন বেলি ফুলের মালা, মানে খোপা, মালা কইলে ভুল হইব। এখানে অনেক লোকজনের ভিড় আপনারা দেখতেছেন। এখানে দেখতেছে মরা ফুল, আর ওই পাশে ভালো ফুল। এখানে দেখতে দেখতে আমরা চলে আসছি আরেকটা আপুর সামনে। আপু প্রায় কি বলবো আমি, খলি না বলবো না, এটা হলো আপনি বুঝা নিতে হইব। তো এইখানে আরেকটা ভাইয়া আসতেছিল পিছনে, এই আপু মানে আন্টিটারে ভিডিও করতে করতে দেখে আমি ক্যামেরায় বন্দি করে নিয়েছি। ভাইয়ের গেট আপটা একবারে পুরাই শাহরুখ খান। তো আমরা এখন ওই সূর্যমুখী বাগান থেকে বের হয়ে আমরা টেবুনিয়া হর্টিকালচার সেন্টারে ঢুকছি, আমরা এখন চলে যাব। তো আশা করি ভাই আমার লাইফের এটা ফার্স্ট ব্লগ ভিডিও, আমি কিন্তু কোনোদিন ব্লগ ভিডিও করি না। যদি কোনো ভুল ত্রুটি থাকে ভাই আমার কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে এটা ঠিক করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই। আমি আরেকটা কথা কই ভাই, আমি কিন্তু প্রথম ভিডিও করছি, এটা নতুন ভিডিও, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।